হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আমি চাই তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনের video. তো যখন 7 মান্থ হয় তখন ওর অন্নপ্রাশন। তো তোমরা সবাই জানো মেয়েদের 7 মান্থ আর ছেলেদের 6 মান্থে অন্নপ্রাশন হয়। আর আমার মেয়ের তো এটা মানে গরমকালে হয়েছিল অন্নপ্রাশন, জুন মাসে যেহেতু। তো তখন আমি না ভিডিও করতাম না, মানে ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিতাম না, মানে ইউটিউব করতাম না আর কি। তো ওই জন্য আমি সেরকমভাবে এই অন্নপ্রাশনের ভিডিওটা করিও নি। আর অন্নপ্রাশন ভিডিও করিনি, তো একটু আধটু করেছিলাম, মানে এই ইউটিউবতে ভাত দিচ্ছে সেটার একটু ভিডিও করেছিলাম।
কি হয়েছে?
তো যেটুকু ভিডিও করেছি সেটুকু আমি তো ভিডিওটা কিন্তু এবার খুব অনুষ্ঠান করে আর কিন্তু ততটাই করেছিল, তো সবাই এসেছিলো।
পায়েসের বাটিতে রাখ ওইটা চামচটা।
তো দেখো মামামকে আমি গরমের জন্য না ওকে মুকুট আর মালা টালা কিছুই পরানো হয়নি, তো গরমে প্রচণ্ড গরমে কান্নাকাটি করছিল।
পায়েসের বাটিতে রাখ চামচটা।
তো যাই হোক, দেখো মুকুটটা এখন দিয়ে দিচ্ছে মামা।
খাও মা,
আর ওর থালাটা কিন্তু আমি সাজিয়েছি, তো কেমন
এনে ধান দুব্বটা রাখ,
সোনা মা খাও।
হয়েছে তোমরা একটু জানিও থালা সাজানোটা।
ধান দুব্বটা রাখ।
আর দেখো মামা কিন্তু কান্না করছে, মানে প্রচণ্ড গরমে গরমে।
এই তো মা, এই তো।
কেমন হয়েছে দেখো, সব কিছু একটু একটু নিয়ে এবার মুখে দিল। তো ওই টাইমে না আমার শাশুড়ি মানে হয়ে ওকে অন্নপ্রাশনে গিফটে করে ইয়ে দিয়েছিল দুটো চাল, ওটা করেও
সব রকম ভাত সব রকম নিয়ে একটু মেখে ওর মুখে দিয়ে দাও।
হ্যাঁ, সবটা ছুঁয়ে দে।
খাওয়াবে। দেখো ভিডিওতে আছে হয়তো, ওই চামচটা করে কিন্তু ওকে খাওয়ানো হয়েছে। এখন হাত দিয়ে খাওয়াচ্ছে, তো তোমরা দেখতে পাবে, দেখো চামচটা দিয়ে খাওয়াবে।
খাও সোনা মা, আমার কুতুবুলি।
ও কিন্তু খেতে চাইছে না, কাঁদছে। ছেলেরা যেহেতু তার উপর এত
চামচে করে পরে
পায়েসটা খাও, এক্ষুনি
লোকজন, মানে
ওটা ভাত।
এক্ষুনি আবার খাবে দেখো।
একটু চেল্লামিল্লি হচ্ছিলো, জানোই লোকজন থাকলে হই হুল্লোড় হবেই।
আয় তো, আয় তো, আয় তো, আয় তো, মিত্তি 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 মা, মিত্তি মিত্তি মিত্তি।
ওই দেখো চামচে করে এখন খাওয়াচ্ছে। তো এই চামচটা আমার শ্বশুরের একটা বন্ধু দিয়েছে।
আমি তোকেও দেবো, ওকেও দেবো।
তো সেরকমভাবে ভিডিও করা হয়নি গাইজ, ভিডিও কিন্তু মানে বড় নেই, যেটুকু ভিডিও করেছি ওটুকুই আমি আপলোড দিলাম।
হ্যাঁ সোনা মা কে দিলে?
বাইরে যা।
তো আগেই বললাম তখন আমি ইউটিউব করতাম না, কোনো ভিডিও আপলোড দিতাম না। তো যাই হোক, যদি আমাকে অনেক ভালোবাসা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, এটাই মানে আমার রিকোয়েস্ট।
লেবু খাওয়া বেটাকে, লেবু খাওয়া, লেবু খাই দে মুখের মধ্যে দে, লেবু মুখে ঢুকি দে।
তো যাই হোক, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। দেখছো ওকে কিন্তু মুখে দেবে কি তার আগেই কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে।
সোনা মা
তো যাই হোক বন্ধুরা, এবার ওকে যখন নামাবে ওই থালার মধ্যে দেয় টাকা, তারপরে বই খাতা
এ বাবা, 500 টাকা, 1 টাকা 2 টাকা না।
ওকে এক জায়গায় বসাও, ওকে এক জায়গায় বসাও।
কলম সব কিছু। এবার ওকে নামাবে, দেখো
কি মা, কি
সরাও।
কি তুলবে তোমরা
সোনা মা,
কি হয়েছে? এই দেখো, হ্যাঁ
দেখতে পাবে চোখেই।
সোনা মা, এই দেখ এতগুলো জিনিস, কি নিবি বল,
হ্যাঁ
দেখো দিয়ে দিল ওর বাবা।
হ্যাঁ, বসাও ওকে, বসাও বসাও।
কোনটা নিবি?
দেখো এবার মাম্মাম কি তোলে,
পেন নেবে। যাক বা, ভালো মেয়ে, ভালো মেয়ে, খুব ভালো মেয়ে।
কি তুললো তুলে নিয়ে তো ভিডিওটা কিন্তু সেরকমভাবে করা হয়নি, আমার কাছে যেটুকু আছে তোমরা দেখো, যেটুকু
পেন নিয়েছে, পেন দরকার নেই তোমাদের টাকা। হ্যাঁ,
হ্যাঁ,
ভিডিও দিলাম তাও অনেকদিন বাদে।
ও উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, দেখ পেন ধরেছে।
আর এখন তো আমার মামামের মানে 1 ইয়ার হয়ে গেছে।
আচ্ছা ওগুলো সরাও, ওগুলো সরাও, হয়ে গেছে।
আচ্ছা এই
যাই হোক, দেখো ভিডিওটা।
আরে
ভালো করে দেখ।
ওই থালাটা দাঁড় না, আর
পেন ধরেছে
ভালো করে দেখলেও কিছু হবে না।
তো এখানে মানে একটু চিপস মানে
ওটা সরাও, এটা দাও, এটা দাও,
এটা কে নেবে বাবা?
দিয়েছিলাম সাজানোর জন্য, তো রেখেছি, ও সামনে তুলবে কিনা জানি না।
সামনে দে, সামনে দে, দাঁড় দাঁড় দাঁড়।
ও মিল্কি বার, এটা তো।
মিল্কি বার
তুই একটা ড্যাডি।
যাই হোক, দেখো ভিডিওটা, আর কয়েকটা ফটোও দিয়ে দিয়েছি, দেখে নাও। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে দিও। বাই বাই, ভালো থেকো সবাই, টেক কেয়ার। এটা দেখো, আর কেকের ছবিটাও দেখে নাও। কেক ফেক কাটিংয়ের না মানে ভিডিও করা হয়নি। এই কেকটা এনেছিলাম অন্নপ্রাশনে, তো প্রথমবার কেক কাটা, কয়েকটা ফটোও দিয়ে দিয়েছি। তো চলো টাটা, ভালো থেকো সবাই, আর প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও। Bye bye.